গো আজ বলগা হারা অশ্ব যেন পাগলা আজ
মানবতা ও সাম্যের কবি কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মবার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম জেলা শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠিত হয়েছে নজরুল জয়ন্তী দু হাজার চব্বিশ।
আসলো উদাস।
অনুষ্ঠান জুড়ে ছিল কবি কাজী নজরুল ইসলামের কালজয়ী গান, কবিতা ও আমন্ত্রিত নজরুল গবেষকদের আলোচনা। নজরুল জয়ন্তীর আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন চট্টগ্রাম অতিরিক্ত জেলা প্রশাসক মালেক মোস্তাকিম। আলোচনা সভায় মুখ্য আলোচক হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক, নজরুল গবেষক, কেন্দ্রীয় পরিচালক ডক্টর মোহাম্মদ আনোয়ার সাইদ। এ সময় বক্তারা বলেন, আজীবন সংগ্রামী ও চির স্বাধীনচেতা এক মহান মানবের মহাকাব্যিক মহাবীরের নাম কবি কাজী নজরুল ইসলাম।
কাজী নজরুল ইসলাম বিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ বাঙালি প্রতিভা। অবিভক্ত ভারতের ব্রিটিশ বিরোধী আন্দোলনে তার যে কবিতা, গল্প, উপন্যাস, গান এবং সেই যে সংগ্রামী চেতনা, সেটি ব্রিটিশদেরকে যেমন তাদের ভিত কাঁপিয়ে দিয়েছিল, ঠিক একইভাবে আমাদের বাংলাদেশ রাষ্ট্রের উদ্ভবের পেছনে মুক্তিযুদ্ধের যে প্রেরণা, সেইটির পেছনেও একটা নিরন্তর একটা প্রেরণার উৎস হয়ে দাঁড়িয়েছিল।
সাম্যের কথা বলেছেন, তিনি সকল কুসংস্কারের বিরুদ্ধে কথা বলেছেন, তিনি সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে কথা বলেছেন, তিনি সমস্ত শোষণের বিরুদ্ধে কথা বলেছেন। কাজী নজরুল ইসলাম মানুষকে সাম্যের পথ দেখিয়েছেন, মুক্তির পথ দেখিয়েছেন। কবি নজরুল একাডেমি চট্টগ্রাম তারা জাতীয় কবি নজরুল ইসলামের এই আদর্শকে মানুষের মাঝে ছড়িয়ে দিচ্ছে। বিশেষ করে আগামী দিনের প্রজন্ম যারা, তাদের মাঝে ছড়িয়ে দেবার এই মহৎ কাজটি করে যাচ্ছে।
মূলত আবৃত্তি, নৃত্য, সঙ্গীত, স্পোকেন ইংলিশ, তাইকোয়ান্ডো থেকে শুরু করে প্রায় আট দশটি বিভাগ নিয়ে কাজ করছে এবং বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দিয়ে যাচ্ছে। তো এরই ধারাবাহিকতায় আমরা আমাদের এই যে বিভিন্ন বিভাগের প্রশিক্ষণার্থীদের তৈরি করছি, হ্যাঁ, তাতে বিভিন্ন বিষয়গুলো নিয়ে প্রতিযোগিতার পাশাপাশি থাকে জাঁকজমক অনুষ্ঠান।
এ সময় আরও উপস্থিত ছিলেন কবি নজরুল একাডেমি চট্টগ্রামের নির্বাহী পরিচালক মোহাম্মদ নূর নবী ও পরিচালক জেবুন্নেসা শারমিন ও সাংবাদিক ফারুক তাহের সহ আরও অনেকে। নজরুলের মানবতা ও সাম্যের বার্তা আগামীর চেতনায় হোক মুক্তিকামী মানুষের হৃদয়ের চিরস্মরণীয়। Dainik Azadi news desk.